মাছের দাম 300 টাকা কিলো।
একদম। তাহলে সেই কারণেই তো আমার এখানে চলাচল করে।
আমাদের এখানে 200 টাকা কিলো।
আর এখন পুরো নদীটা নিস্তব্ধ, কারণ এখন ক্যাপসিকাম নিচ্ছে আমাদের যে কাল আগামীকাল যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানের জন্য। আমি এখন মাছ বাজারের সামনে দাঁড়িয়ে আছি। তো প্রচুর এখানে সব আচ্ছা আচ্ছা, তা আর কি কি আছে? শুধু পেঁয়াজ আর আলু? তা এগুলো আপনারা কোথা থেকে নিয়ে এসে ব্যবসা করেন এখানে?
চিকেন পকোড়া, আপনার বিরিয়ানি, ফাস্টফুড, মানে ফাস্টফুডের A to Z সব পাওয়া যায়।
তো দেখতে পাচ্ছেন এই হাটের মধ্যে আমি আরও একটা মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো এই দাদা এখানে জিলাপি তুলে নিচ্ছে। দাদা, জিলাপির শ কত শুরু করে দা থেকে শুরু করে ঘরের সব দৈনন্দিন রেঞ্জ, তারপর গুড আফটারনুন বন্ধুরা, আমি নিমাই, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি জয়নগর কুলতলি থানার অন্তর্গত কাঁটামারি। ওই কাঁটামারি সাপ্তাহিক যে হাট হয় সেই হাটবার আপনাদেরকে ঘুরে দেখাবো। এই হাট কবে কবে খোলা থাকে আর আশেপাশে কী সব দোকানপাট বসেছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার সঙ্গে থাকবেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কাঁটামারি যে নদী, সেই নদীটি এখন ভাটা। তো এখানে সব লোক আস্তে আস্তে আসছে, যেহেতু আজ সাপ্তাহিক হাট। তো সেই হাটবার কীরকম কী হচ্ছে না হচ্ছে সবই আপনাদেরকে হাটের ভেতরে গিয়ে দেখব, ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবে। দেখুন কাঁটামারি হাটের ঠিক সামনে এরকম যে নদীটা, একদম হাটের সামনে এরকম নদীটা, আর ওইদিকটা জঙ্গল দেখতেই পাচ্ছেন, আর এদিকটা মানুষের বসতি, এই পাড়টা মানুষের বসতি। আর এখানে সব এখন ভাটা, এই জন্য সব নৌকা, মাছ ধরার সব নৌকাগুলো এখানে পাড়ে সব দাঁড়িয়ে আছে। আর দূরে দেখতে পাচ্ছেন একটা লঞ্চ, এই লঞ্চটা মনে সম্ভবত ট্যুরিস্ট লঞ্চ। আর পিছনে যেটা একটা বোট আছে ওটা প্যাসেঞ্জার বোট। এখানে ওই পারে মানে বিভিন্ন দ্বীপের লোক এই আজ যেহেতু সাপ্তাহিক যে হাট কাঁটামারি, তো সেই হাটে আসবে সবাই, সেই কারণে এই বোট বা ফেরি চলাচল করে। বন্ধুরা, আমি এখন হাটের ভেতর ঢুকে পড়েছি আর আমার আশেপাশে প্রচুর সবজির দোকান দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সবজি মার্কেট। তো এখানে সারি সারি লোক, প্রচুর লোকজন সব সবজি কিনছে এখানে, যেহেতু এটা সাপ্তাহিক হাট। তো এখান থেকে কি কি সবজি পাওয়া যায় না পাওয়া যায় এমনি দাদাদের সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা, এই যে সবজি সব নিয়ে আসছেন, এগুলো কি আপনার নিজের মানে চাষের সবজি না বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে আপনারা ব্যবসা করেন? পড়ে যাচ্ছে এই বাঁধাকপি। দেখুন বন্ধু, এখানে প্রচুর সস্তা, কলকাতা থেকে ওইখানে অনেক সস্তা। এখানে বাঁধাকপি 20 টাকা কিলো, আর আমাদের ওখানে এই কপি বর্তমানে 40 টাকা, কেউ 35 টাকা কিলো হিসেবে বিক্রি করছে। তো আরও সামনে অনেক দোকানপাট আছে, সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো।
তো দেখতে পাচ্ছেন এক মাসিমাও সব সবজি নিয়েছে। এখানে আছে শিম থেকে শুরু করে গাজর সব কিছু এখানে পেয়ে যাবেন। বিভিন্ন প্রচুর সবজি দোকান এখানটায় লাইন দিয়ে।
কেনা ব্যবসা
আচ্ছা, মানে এখানে এই যে হাটটা কবে কবে বসে?
শনিবার আর বুধবার।
মানে এই দুদিন এই সাপ্তাহিক হাটটা এখানটায় বসে। এটা কাঁটামারি হাটই তো? তো এটা কাঁটামারি হাটই বন্ধুরা, সপ্তাহে দুদিন বসে, শুনে নিলেন এই কাকুর কাছ থেকে, বুধবার আর শনিবার। তো প্রচুর লোকজন সব আজকের যেহেতু শনিবার। তো সামনে আর এক কাকু দোকান নিয়ে বসেছেন, সবজি দোকান, ওনার সঙ্গে একটু কথা বললাম। কাকু, আপনার নামটা কি?
তখন নষ্ট।
তো এইটা কি আপনার মানে নিজের চাষের সবজি না আপনি চাষের?
চাষের চাষ।
তো কোনটার কি দাম যাচ্ছে একটু বলবেন?
ফুলকপি 20, শিম 20, বাঁধাকপি 20, কুমড়ো 25, কাটা গোটা 20,
আচ্ছা আচ্ছা, বাহ, এখানে আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর সবজি।
টমেটো টমেটো 25।
তো এগুলো সব নিজের বাগানে, তাই তো?
নিজের বাগান।
আচ্ছা আচ্ছা, thank you কাকু। তো দেখতে পাচ্ছেন এখানে যেসব সবজি আছে সবাই প্রত্যেকে নিজস্ব নিজস্ব বাগান থেকে নিয়ে এসে, কেউ বা বিভিন্ন মার্কেট থেকে নিয়ে এসে এখানটা নিজেরা ব্যবসা করছে। যা যেরকম মানে সুবিধা হয় সে সেইভাবেই ব্যবসা করে নিচ্ছে। Thank you কাকু। আপনার দোকানে তো দেখতে পাচ্ছি আদা, রসুন, পেঁয়াজ সব পাওয়া যাচ্ছে। তা কি কি এই হাটটা কি কি বার বসে মেনলি?
শনিবার হাট।
শনিবার হাট হয়। তা এক রসুন আর আদা কি কি যাচ্ছে দাম?
আদা 10 টাকা সব, রসুন 15 টাকা সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা একটু বলুন পেঁয়াজ কত করে যাচ্ছে?
15 টাকা কিলো, 20 টাকা কিলো।
আচ্ছা, তাই এই হাট কত কি কি বার বসে?
বুধবার আর শনিবার।
কি নাম আপনার দাদা? কি নাম আপনার?
দিলীপ বৈদ্য।
তা আপনি কি শুধু এই হাট করেন না বিভিন্ন জায়গায় গিয়ে হাট করেন?
জামতলা হাট আর কাঁটামারি হাট।
আচ্ছা, এইটা সপ্তাহে দুদিনই বসে, আর এছাড়া অন্য অন্য হাটে গিয়ে আপনারা করেন তাই?
জামতলা হাটে শুক্রবার আর
আচ্ছা, আর তাই এইসব যে সবজি বা পেঁয়াজ, আদা, রসুন আপনারা কোথা থেকে নিয়ে আসেন?
আমরা জামতলা বাজার।
আচ্ছা, জামতলা বাজার থেকে আপনারা নিয়ে এসে এখানে ব্যবসা করেন। ঠিক আছে, ধন্যবাদ দাদা। বলো দাদা, তোমার এই আলুর বস্তার রেট কত কি যাচ্ছে? 650। মানে এক সবই কি ফিক্সড রেট না বিভিন্ন মানে দাম দর করে? আচ্ছা আচ্ছা, তা আর কি কি আছে? শুধু পেঁয়াজ আর আলু? তা এগুলো আপনারা কোথা থেকে নিয়ে এসে ব্যবসা করেন? এখানে কাঁটামারি জামতলা থেকে নিয়ে এসে এখানে ব্যবসা করছেন। এটা তো সাপ্তাহিক হাট, শুধু কি এখানেই বসেন না আরও বিভিন্ন জায়গায় বসেন? আচ্ছা আচ্ছা, thank you দাদা। দাদা মটরশুঁটি কত করে যাচ্ছে?
আর এই কত করে? এই
520 টাকা। আর এখানে কি আপনার নিজের সবজি না আপনি বিভিন্ন জায়গাতে কিনে আনেন? সূর্যপুর থেকে আনেন। আচ্ছা আচ্ছা, তো এই শুধু কি এই হাট করেন না আরও বিভিন্ন হাট করেন? আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাটে গিয়ে আপনি এই হাট করেন, তাই তো?
এই কত করে? এই
তো এখান থেকে আমার বিপুলদা এখান থেকে নিয়ে নিচ্ছে মটরশুঁটি, কতটা লাগবে কি না লাগবে, কারণ কালকে ওনার মেয়ের জন্মদিন, তো সেই উপলক্ষেই এখানটা আসা আমাদের।
দেখতে পাচ্ছেন আর এক সবজিওয়ালা কাকু বসে আছেন। কাকু বলুন, আপনি কি বলছিলেন? ঘুরে ফিরে মানে কি একটা বলতে চাইছিলেন, মানে কি বলতে চাইছিলেন যে মানে ক্রেতাদের ঘুরে ফিরে একটা কি বলতে চাইছিলেন না, সেটাই বলুন একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। মানে এই টমেটো বা এটা দেখুন কত বড় সাইজের, এটা ওলকপি তো, তো এর কত কি দাম যাচ্ছে? আচ্ছা, আর এই টমেটো,
টমেটো হচ্ছে 2 কিলো 50, 1 কিলো 28।
তা এগুলো কি আপনার নিজের বাগানের সবজি না আপনি কিনে আনেন?
কেনা আছে, নিজস্ব বাগানে আছে।
আচ্ছা আচ্ছা, তো এই আপনি কি শুধু এই হাট করেন না আরও বিভিন্ন জায়গায় গিয়ে হাট করে থাকেন? আচ্ছা আচ্ছা, thank you কাকু। আপনার বাড়ি কোথায়? আচ্ছা আচ্ছা, thank you. কি নাম বাবু তোমার?
Sushant Naskar.
কোন ক্লাসে পড়ো?
7 8
তোমার নাম কি? কে দাদা হয় এটা? তো এই যে টমেটো নিয়ে এসো, এটা কি তোমাদের নিজেদের গাছের টমেটো? আচ্ছা, কত কিলো যাচ্ছে?
2 কিলো 50।
আর তো তোমার সঙ্গে কেউ বড় কেউ আসেনি? আচ্ছা, তো দেখুন এই দুটো বাচ্চা, তারা একজন সেভেনে পড়ে, আর তুমি কোন ক্লাস বললে? ফোরে পড়ে। তারা নিজেদের বাগানের সবজি এখানটায় বিক্রি করছে, বেশ ভালো। আর বেগুন কত করে যাচ্ছে? 15 টাকা কিলো। বাহ, এত। দেখুন বন্ধু, এখানে এই গ্রামে এই একটা বেশ ভালো, যেখানে কম দামে সবজি পাওয়া যায়। কত করে যাচ্ছে দাদা ক্যাপসিকাম? তা দাদা এখান থেকে ক্যাপসিকাম নিয়ে নিচ্ছে। ও, এখানে ক্যাপসিকাম নিচ্ছে আমাদের যে কাল আগামীকাল যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানের জন্যে। ফুলকপি কত করে দাদা?
ফুলকপি 30 টাকা পিস।
এগুলো কি আপনার নিজেদের সব মানে এখানে চাষের?
হ্যাঁ, এখানকার চাষের মাল।
এখানে চাষের।
ও, তো দেখতে পাচ্ছেন এখানে সব চাষেরই ফুলকপি এখানটা। আর এখানে বেশিরভাগ মানুষ যারা সব বিক্রি করছে প্রত্যেকে নিজস্ব বাগানের চাষের, নিজেদের চাষেরই সবজি এখানটা বিক্রি করছে। আর শশা কত করে দাদা? শশা 60 টাকা।
বাইরে পেট দিচ্ছি সবই।
যেই দোকানটার সামনে দাঁড়িয়ে আছি এখানে বিভিন্ন রকম ডাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মশলা, বাদাম, ছোলা, বিভিন্ন রকম মুগ ডাল থেকে শুরু করে তেল, সব কিছু এই দোকানে পাওয়া যাবে। এটা একটা ভুসিমাল দোকান। এখানটা দেখতে পাচ্ছেন সব গুঁড়ো, সব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখানটা আছে। তো এখানটায় দাদা এখানে দোকানদারি করছে। এখানে দেখতে পাচ্ছি মটর থেকে শুরু করে চিনি, ওইদিকে আটা, ময়দা সবই পাওয়া যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ড্রামে করে সব খাওয়ার যে তেল, সাদা তেল, সর্ষের তেল সব। দাদা কত করে সব তেল, সাদা তেল আর সর্ষের তেল? তো এটা কি আপনার প্রতিদিন খোলা থাকে না এই সাপ্তাহিক যে দিনগুলো সেই দিন হিসাবেই খোলা থাকে?
বাজার বার খোলা।
আচ্ছা ঠিক আছে, thank you. এখান থেকে দেখতে পাচ্ছেন চিড়ে থেকে শুরু করে আটা, ময়দা সবই পেয়ে যাবেন এই দোকানে।
মাসিমা কি নিচ্ছেন? কি নিচ্ছেন আপনি?
সাদা কেক
তো আপনার বাড়ি কি এখানেই না দূর থেকে এসেছেন?
না, সামনে।
আচ্ছা আচ্ছা, সামনে এসেছেন, ঠিক আছে, বাজার করুন, thank you. বন্ধুরা, আমি এখন বাজার থেকে বেরিয়ে এই সামনের দিকে চলে এসেছি। এখন ঠিক সন্ধ্যের হয়ে আসছে, আর এখানে সব পাখি সব তাদের বাসায় ফিরে যাচ্ছে। এখন নদী পুরো শান্ত হয়ে আছে। আর এদিকে বেশ দুটো টুরিস্ট বোট দাঁড় করানো আছে। আর ওয়েদারটা খুব ভালো লাগছে, আর এখন একটু ঠান্ডা লাগছে যেহেতু মানে সন্ধে হয়ে আসছে, আর নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, এবার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তো প্রচুর লোকজন এসছে এখানটায়, সব বোট ধরে আবার সব যে যার যেসব দ্বীপ থেকে এসেছিল ওখানে আবার ফিরে যাবে। এই নদী পথে বিভিন্ন জায়গা থেকে আসে, এখন তো নয় রাস্তায় গেছে। দেখুন বন্ধুরা, সামনে থেকে বক, সারি সারি বক এরকম উড়ে উড়ে যাচ্ছে, দারুণ লাগছে দেখ। আমি এখন মাছ বাজারের সামনে দাঁড়িয়ে আছি। তো প্রচুর এখানে
হ্যাঁ দাদা, ভালো করতে না আমাকে।
সব দেখতে পাচ্ছেন। এগুলো কি দাদা পুকুরের মাছ?
পুকুরের মাছ, পুকুরের মাছ।
কি নাম আপনার?
আমার নাম উত্তম সাবুই।
কোনটা কি দাম যাচ্ছে?
এই 120 টাকা, 150 টাকা মৃগেল, তারপর কালবোস, কাতলা 200 টাকা, আর পোকা লাল চিংড়ি 10 টাকা শ,
আচ্ছা ঠিক আছে, thank you, thank you.
আর নিয়ে 120, সে মাছ 100 টাকা নেওয়া হচ্ছে।
আর ওইদিকে নিয়ারে মাছ আছে, সীতাপাটি মাছ আছে, এদিকটা সব মাছ মাছ নিয়ে বসেছে এই দিকটা।
100 টাকা কিলো
ওইদিকে দেখতে পাচ্ছেন পাঙস ট্যাংরা, ওটা পাঙস ট্যাংরা তো না?
হ্যাঁ, পাউস ট্যাংরা, নদীর পাউস ঘাটা আছে।
বেশ বড় বড় পাঙস ট্যাংরা সব কেটে দিচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছেন জাপানি পুঁটি, মৃগেল।
কদিকে আসছেন দাদা?
দাম 300 টাকা কিলো, আমাদের এখানে 200 টাকা কিলো।
একদম। তাহলে সেই কারণেই তো আমার এখানে এসে ভিডিও করা, যে বিভিন্ন রকম মাছের যে দাম কম বা সবজির যে দাম কম, সেই কারণে তো এসেই আপনাদের কাছ থেকে মানে জানা যে এত কেন দামের ডিফারেন্স। কারণ এগুলো আপনাদের কি নিজেদের পুকুরের মাছ?
আমাদের এটা দেশি মাছ, কেনা মাছ, এটা আমাদের দেশি মাছ, তোমাদের ওখানে চালানি মাছ ওগুলো।
হ্যাঁ একদম একদম। তো সেই কারণেই একটা দামের যে ডিফারেন্সটা সেটা বোঝা যায়, তাই তো? এই দাদা এখানটায় মাছ কেটে নিচ্ছে। দাদা এটা কি মাছ দাদা?
জাপানি বুটি, জাপানি বুটি
ও, এটা কত করে কি যাচ্ছে জাপানি পুঁটি?
40 টাকা,
আচ্ছা ঠিক আছে, thank you দাদা।
100 টাকা, 100 টাকা কিলো, 100 টাকা।
তো বন্ধুরা দেখলেন বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম দাম। এই দাদা এখানে মাছ ছাড়িয়ে সব কেটে এবার দিয়ে দেবেন যারা সব নিতে এসছেন। দোকানে যে কাকু আছে সে ওনার সামনে চলে এলাম। দাদা কাতলা কত করে যাচ্ছে? আর এই যে এই চুনো মাছ, আর আমি যে এই সামনে একটা এই মাছটা দেখতে, এটাকে কি মাছ বলে? শঙ্কর মাছ। এটা কত? এটা কি নদীর? তাই কত করে যাচ্ছে এটা? 100 টাকা কিলো। তো শুনে নিলেন বন্ধুরা, এখানে বিভিন্ন রকম মাছের বিভিন্ন রকম দাম, কোনোটা নদী থেকে ধরা, কোনোটা নিজেদের পুকুর থেকে আনা, তাই তো দাদা? নিজেদের পুকুরেরও মাছ আছে, তাই তো? দাদা কি মাছ নিতে এসেছেন? কি নাম আপনার? কোথা থেকে এসেছেন আপনি? শ্যামনগর থেকে। তো আপনি কি মাছ কেনবার জন্য এসেছেন না পুরো মার্কেটে আজকে যেহেতু সাপ্তাহিক হাট সেই কারণে এসেছেন?
আচ্ছা আচ্ছা, thank you দাদা, ঠিক আছে।
সপ্তাহে সপ্তাহে দুবার হাট।
হ্যাঁ হ্যাঁ, বলুন কাকু,
বলছি বাজার সপ্তাহে দুবার।
আপনার বাড়ি কি এখানেই? কি কি বার বসে এই বাজার?
হ্যাঁ,
কি কি বার, কি কি বার?
শনিবার আর বুধবার।
বুধবার করে এই হাটটা বসে এখানটা, তাই তো?
আর শনিবার
এটা কি কাঁটামারি হাটই বলে? ঠিক আছে। আর যে পাশে যে নদীটা, ওইটা কি নদীর নামটা কি?
ও আমাদের মাতলা নদীর শাখা।
আচ্ছা আচ্ছা, এটা মাদলা নদীর শাখা। হাটের মধ্যে বেশ কিছু ফুচকা দোকান এখানে দেখতে পাবেন, সারি সারিভাবে সব ফুচকা দোকান এখানে আছে, লাইন দিয়ে দিয়ে তিন চারটে এরকম অনেক কটা ফুচকা দোকান এখানটার সামনে। আরও দোকান আছে, এখানে আখের রসও পাওয়া যায়। তো আরও একটা সামনে মিষ্টি দোকান আছে, সেই মিষ্টি দোকানের সামনে গিয়ে আপনাদেরকে দেখাবো। এই কাকু এখানটা আখের রস বিক্রি করছে। কাকু আখের রস কত করে গ্লাস? আচ্ছা, বিভিন্ন রকম দামের আছে তাই তো? 10 20 মানে মিনিমাম এটা, তাই তো? এই আখ কি আপনার নিজের মানে বাড়ির না নিয়ে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এখানে বেশ কিছু সব ভাজাভুজি, যেরকম আলুর চপ, বেগুনি, বিভিন্ন রকম মাংসেরও চপ এখানে দেখতে পাবেন, সিঙ্গাড়া থেকে শুরু করে। আর এখানটা আবার বিরিয়ানিও পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে আবার মিষ্টি মিষ্টি আছে, গজা আছে, কটকটি। তো এখানে দেখতে পাচ্ছেন
আমার বৌদিরা নেবে, ভালো চপ করে, বেগুনের চপ।
আচ্ছা, আমি তৈরি করি, আমি কারিগর,
এখানটায় সব,
হ্যাঁ
ওনার তুলতে হবে না।
এখানে বিভিন্ন রকম মিষ্টি এখানটা পাওয়া যাচ্ছে, গজা থেকে শুরু করে
আচ্ছা ঠিক আছে, বৌদি ভালো বেগুনের চপ করে।
ভালো ভালো মেয়ে দেখে তো, ভালো
বিভিন্ন রকম মিষ্টি, মোয়া,
চ্যানেলের নাম কি?
ভালো মেয়ে দেখলে খুব।
সাজমারি তাহলে।
কটকটি থেকে শুরু করে। দিদি, এই ভাজাভুজির দোকান কি আপনার?
হ্যাঁ,
কি কি পাওয়া যায় আপনার দোকানে?
রোল, চাউ, বিরিয়ানি, পকোড়া, চিকেন পকোড়া, আপনার বিরিয়ানি, ফাস্টফুড, মানে ফাস্টফুডের A to Z সব পাওয়া যায়।
তো দেখতে পাচ্ছেন এই হাটের মধ্যে বিভিন্ন রকম খাবারের দোকানেও আছে। তো বিরিয়ানি কত করে প্লেট আপনার দোকানে?
100 টাকা,
100 টাকা। আর এইসব যেসব এই যে চিকেন যে পকোড়া দেখতে পাচ্ছি, ওইগুলোর দাম কীরকম রেখেছেন?
30 টাকা সব।
আচ্ছা আচ্ছা, শ হিসাবে বিক্রি হয় এখানটায়? আচ্ছা, এখানটা বা নতুন আমি শুনলাম, আমি তো খুব একটা জানি না এরকম যে শ হিসাবে বিক্রি হয়। তো এখানে একটা শুনতে পেলাম এই দিদির কাছ থেকে, ইনি মানে যেসব পকোড়া আছে সেগুলো শ হিসাবে বিক্রি করে। Thank you দিদি। বন্ধুরা, আমি আরও একটা মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। তো এই দাদা এখানে জিলাপি তুলে নিচ্ছে। দাদা, জিলাপির শ কত করে? 100 টাকা কেজি, 10 টাকা শ, তাই তো? আর এখানে যেরকম এখানে পান্তুয়া, চমচম, লেডিগিন্নি, রসগোল্লা, আর এই দিকটা আর গজা কত করে দাদা? আচ্ছা, কেজি হিসাবে, তাই তো? মানে পিস হিসাবে নয়। তাই এটা কি আপনার পার্মানেন্ট দোকান? তাই এটা কি সবসময় খোলা থাকে না এই সাপ্তাহিক হিসাবেই খোলা থাকে? সব সময় খোলা থাকে, তাই তো? তো এখানে কটকটি পেয়ে যাবেন। এইটাকে কি বলে দাদা, এই যে এইটা? আচ্ছা, জিও গজা, সবই ধরনের জিনিস এখানে পেয়ে যাবেন। তো আর এখানে সব থেকে বিশেষ করে সব থেকে যেটা মূল্যবান জিনিস, দাম কম। আমাদের শহরে যে দামটা, বিভিন্ন জিনিসের যে দাম, আমাদের ওখানে জিলাপি কিনতে গেলে 20 টাকা শ, কোনো জায়গায় 15 টাকা শ, ডিপেন্ড করছে কোন কোন জায়গা এরিয়ার ওপর। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছি 10 টাকা 12 টাকা হোক শ। সো thank you দাদা।
তো আমার সামনে আর এক দাদা আছে, দাদা আমাকে অনেকক্ষণ ধরে মানে যাই না সাপোর্ট করেছে। দাদার নামটা বলুন, কোথা থেকে এসেছেন আপনি?
দীপু বিশ্বাস, আমার এখানেই বাড়ি।
আচ্ছা, আপনি কি বাজার করতে এসেছেন না মেনলি এখানে একটু আড্ডা মারতে বা বন্ধুদের সঙ্গে?
আমি এখানে কাজ করি বাজারে।
আচ্ছা আচ্ছা, এই বাজারেই কাজ করেন। কিসের দোকানে?
আমি ফার্নিচারের কাজ করি, নৌকা তৈরি করি।
আচ্ছা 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 আচ্ছা, দাদা এখানে নৌকা তৈরি করে, বিভিন্ন রকম ফার্নিচারের কাজ করে থাকে। Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। আমি এখন যেই দিকটা দাঁড়িয়ে আছি এখানে বেশ জামা কাপড়ের দোকান আছে। এখানে সব যেসব জামা কাপড় রেগুলার বিক্রি করা হয়, তো এই এখানটায় সব এরকম চালা করা আছে, সেই চালার মধ্যে এখানটা সব জামা কাপড় বিক্রি করা হচ্ছে লাইন দিয়ে দিয়ে। আর আমার সামনেটা দেখতে পাচ্ছেন, এখানে সব দৈনন্দিন যেসব বঁটি থেকে শুরু করে ঘরে যেসব ব্যবহার করা হয়, কাস্তে, দা, কোদালের যেসব জিনিসপত্র সেইগুলো এখানে পাওয়া যাচ্ছে। শাবল থেকে শুরু করে সবই পেয়ে যাবেন এখানটায়। দাদা কী নাম আপনার? তো এই জিনিসপত্র কি আপনি নিজে বানান না আপনি আপনার নিজের মানে তৈরি করার ইয়ে আছে, তাই তো? এই কাটারিগুলোর কীরকম দাম? আচ্ছা, আর এই বঁটিগুলোর দাদা, ওই যে রান্না কাটা, যে সবজি কাটা যে বঁটি বা মাছ কাটা যে বঁটি, আচ্ছা আচ্ছা, সে বিভিন্ন ধরনের আছে তাই তো? পান দোকানের সামনে চলে এসেছি। এই দিদি এখানে পান সাজিয়ে নিচ্ছে। দিদি এখানে পান কিভাবে বিক্রি করেন আপনারা?
লুজ ধরে বিক্রি হয়, লুজ ধরে বিক্রি হয়।
হ্যাঁ, লুজ হয় মানে কত, বিভিন্ন ধরনের পান পাওয়া যায়? কি কি পান পাওয়া যায় বলুন একটু।
কালি করি
আর এই সুপারির শ কত করে?
50 টাকা,
আর এই যে পান যে বান্ডিল করে রেখেছে এগুলো কত করে পিস আছে এক একটা বান্ডিলে?
50 টাকা,
তাই এইটার দাম কিরকম আছে?
150 টাকা, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন দামের আছে তাই তো? বিভিন্ন পানের বিভিন্ন রকম দাম আছে। তো শুনে নিলেন এই দিদির কাছ থেকে বিভিন্ন পান বা সুপারি যে কী কী দাম যাচ্ছে সেই সবই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Thank so বন্ধুরা দেখতেই পেলেন কাঁটামারি হাটের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমরা টোটোতে উঠে পড়েছি, আমি আর দাদা, দাদা সামনে বসে আছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.